এখন আছি খাগড়াছড়িতে, আর দেখতে আসছি হচ্ছে রিসাং ঝর্ণা। আর চারপাশে পাহাড়, আর রাস্তাটা মারাত্মক দুর্গম। আর এই ঢালটুকু পার হওয়ার সময় হচ্ছে যে গাড়ি উল্টায় যাবে। এদিকে মনে করছিলাম যে গাড়ি বিদায় করলে শেষ, কিন্তু বাস্তবতা হচ্ছে যে এটা একেবারেই ঢালু একটা জায়গা, অনেক নিচে একটা ঝর্ণা। সিঁড়ি বেয়ে বেয়ে নামতেছি রিসাং ঝর্ণা দেখার জন্য। আর অনেকটুকু আসার পরে মনে হইতেছে যে আসাটা রিজনেবল না, কারণ প্রায় আধা ঘন্টা যাবত খালি যাইতেই আছে। পিছনে আলুটিলা তারেং, আর এই পাশে হচ্ছে হেলিপ্লট। আর আরেকটা মজার জিনিস আছে এখান থেকে, আমার পিছনে এই বরাবর এই জায়গাটায় দাঁড়ালে পুরা শহরটা দেখা যায়, খাগড়াছড়ি শহরটা দেখা যায়। আর এই ভিউটা দেখবো। এখানে বাংলাদেশের ম্যাপ, আর সবাই মূলত এটার উপরে দাঁড়ায় ছবি তুলতেছে। আর এটা একটা হেলিপ্লট। পিছনে খাগড়াছড়ি পুরা শহর, কুয়াশার মতো যা দেখতেছে এটা আসলে মেঘ।
পিছনে আলুটিলা পর্যটন কেন্দ্র, আর এটার ভিতরে এখন ঢুকবো, দেখবো কি কি আছে। আর এটার ভিতরেই সম্ভবত গুহা, আলুটিলা গুহা। টিকিট 10 টাকা করে, আর টিকিটের সাথে আমাদেরকে এই মশালগুলো দিছে। মশাল তো ফ্রি, তাই না?
মশলা 10 টাকা, মশলা 10 টাকা।
ও মশাল আলাদা কিনতেছে 10 টাকা। গুহার সামনে, আর এখন ঢুকবো। এটা দিয়েছে প্রবেশ, এটা দিয়ে ঢুকে গুহার ভিতরে ঘোরার পরে এই পাশ দিয়ে বেরোবো। 300-র উপরে সিঁড়ি আছে এখানে। ও মাই গড! ঠিক পিছনে এই জায়গাটায় হচ্ছে গুহার প্রবেশ মুখ, আর এটার ভিতরে ঢোকার পরে মশাল জ্বালায় আলোকিত করতে হবে। তবে একটা মজার ব্যাপার হচ্ছে, যেহেতু মোবাইলের টর্চ আছে, মশাল না জ্বালালেও চলবে, তবে জ্বালাবো ফিল টানার জন্য। ঢুকতেছি গুহার ভিতরে, ভয় লাগতেছে না?
ওকে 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 ভাই, পিছে পিছে।
খালি পায়ে যাইতে হইতেছে।
খুব সাবধানে, খুব সাবধানে।
থেকে পানি উঠে থেকে।
এখানে আসলে মশাল ছাড়া দেখা যায় না অনেক কিছু, তো আমার হাতে দুইটা লাইট, তো এই জন্য আমি অনেক কষ্ট দেখতে পাচ্ছি।
সবাই খেয়াল করে
Just full of shit. This cave is just full of shit.
আসলে যত
আরে এখানে একটু গর্ত আছে, এখানে গর্ত আছে একটা।
আরে এগুলো জীবিত পারলাম না।
হ্যাঁ,
ডান দিকে, ডান দিকে যাবা।
উপর থেকে চেয়ে পানি পড়তেছে। এই বাদুর, চামচিকা, চামচিকা। ওয়াও ওয়াও, আরে আগুন উদ্ধার করেন। একজন চামচিকার ভাই মরতে নিছিল।
খোঁজার চেষ্টা করছি।
আচ্ছা, এখানে রাস্তা দুইটা, এটা কোনটা, ডান দিকে না বাম দিকে যাব? এদিকে এটা অফ, অফ, বন্ধ। ওই যে বাদুর, বাদুর, আটা বেজে বাদুর।
বুঝছি ভাই, উঠে নাই মনে হয়। ভাই পিছন দিয়ে লাইট দেন না।
পাথর, পাথর পুরাটাই, পায়ের নিচেও পাথর,
মাসুম ভাই বুঝছে নাকি?
ছোপ ছোপ, এটা ছাদ এই অংশটা, আর চুয়ে চুয়ে পানি পড়তেছে। অদ্ভুত।
এই মশলাটা ধরে
দেখ, আমাদের লাইট শেষ হয়ে গেছিল, একটা মশাল কুড়াই পাইছি আমরা, এটা দিয়ে আসতেছি।
আরো মশলা আছে কিনা?
আরো মশাল পাওয়া যেতে পারে, কিন্তু নষ্ট মশলার সংখ্যা বেশি। ও মা, এখানে তো সোজা দাঁড়ানো যায় না, এখানে যেটুক জায়গা।
মাসুম ভাই একটা পিক নেন, আমরা দুইজনে।
গুহার শেষ, আগুন এখনো আছে, এটা কুড়াই পাওয়াটা দেখা শেষ। গুহা ভ্রমণ করে আসছে অলরেডি, সুতরাং একটা উপদেশ দেওয়া যেতে পারে, সেটা হইতেছে এই গুহার ভিতরে পানি থাকায় কেস পড়া অবস্থায় যাওয়া যাবে না। কেস পড়া অবস্থায় গেলে সমস্যা হবে, আর স্যান্ডেল পরলেই মনে হয় ভালো হয়, এরকম স্যান্ডেল। তো আলুটিলা গুহা শেষ করলাম এইমাত্র, একেবারে মারাত্মক রকমের টায়ার্ড, আর ভিতরে বাদুর, চামচিকা, অন্ধকার এটসেট্রা ঝামেলা তো আছেই। তবে অ্যাডভেঞ্চারিং ছিল, কারণ গুহার ভিতরে দুইটা রাস্তা, একটা ডান দিকে গেছে, একটা বাম দিকে গেছে। কোন দিকে যাবো এটার ব্যাপারে কোনো ডিরেকশন দেওয়া ছিল না, বুঝে আসতে হয়েছে একটু খোঁজ নিয়া। আর এই যে সিঁড়ি, এটা দিয়ে উপরে উঠলেই শেষ।
খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজ সামনে, যদিও দেখতেছি না এখনো পর্যন্ত, তবে একটু পরেই সময় মতো দেখা যাবে। মাসুম ভাই DSLR man. যেরকম মজা মনে করছিলাম এর থেকে একটু ভয়াবহ, কারণ মানুষ নাড়ায়, আর ভালোই লাগে একটু।